আপনি কি কখনো ভেবে দেখেছেন মৃত্যুর পর মানুষের আত্মার কি হয়? আমরা সবাই জানি মৃত্যু একদিন আসবেই, কিন্তু সেই শেষ মুহূর্ত পার হয়ে গেলে আত্মা কোথায় যায়? সে কি সঙ্গে সঙ্গে অন্য জগতে চলে যায়, নাকি কিছুক্ষণ আমাদের চারপাশেই ঘুরে বেড়ায়, আমাদের কান্না, আমাদের কথা শুনতে পায়? হাজার বছর আগে হিন্দু শাস্ত্র, বিশেষ করে গারুড় পুরাণ, এই রহস্যের উত্তর দিয়ে গেছে। মৃত্যুর পর প্রথম তেরো দিনে ঘটে এক বিস্ময়কর আধ্যাত্মিক যাত্রা, যা জানলে আপনার শরীর শিহরিত হবে, চোখ ভিজে যাবে ভক্তির স্রোতে। ভাই ও বোনেরা, যদি আপনি শ্রীকৃষ্ণে বিশ্বাস রাখেন, যদি চান ভগবানের নাম আপনার ঠোঁটে থাকুক শেষ নিঃশ্বাস পর্যন্ত, তাহলে এখনই কমেন্টে লিখুন রাধে রাধে ফুল পাঁচ। প্রথম দিন, শেষ নিঃশ্বাস ও আত্মার প্রস্থান। একটি কক্ষ, নিঃশব্দ, কেবল শ্বাসের শব্দ শোনা যাচ্ছে। বিছানায় শুয়ে আছেন একজন বৃদ্ধ বা অসুস্থ মানুষ। চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে আসছে, হাত পা ঠান্ডা। শাস্ত্রে বলা হয়েছে, যখন মৃত্যু আসে তখন পাঁচটি প্রাণ শক্তি ধীরে ধীরে শরীর ছেড়ে যায়। প্রাণ, অপরাণ, ব্যান, উদান, সমান, এই পাঁচ বায়ু এক একে সরে গেলে আত্মা দেহ থেকে মুক্তি পায়। এই মুহূর্তে যদি কেউ ভগবানের নাম করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, তাহলে দৃশ্যপট বদলে যায়। আকাশ থেকে নেমে আসেন বিষ্ণুদূত, সোনালি আভায় মোড়া, করুণাময় মুখ, হাতে শঙ্খ ও পদ্ম। তারা হাসি মুখে আত্মাকে ডেকে নেন, চলো ভগবানের ধামে যাই। কিন্তু যদি জীবনে পাপকর্ম বেশি হয়, যদি মন ভগবানের দিকে না থাকে, তবে দৃশ্য ভিন্ন। আসেন যমদূত, গভীর কালো রং, লাল চোখ, লম্বা দাঁত, হাতে গদা ও ফাঁস। তাদের আগমনে ঘরের বাতিস ভারী হয়ে যায়, ঠান্ডা লাগে, কুকুর হাউ মাউ করে চিৎকার করে। তারা আত্মার কাছে এসে বলে, চলো তোমার বিচার হবে। আত্মা তখন নিজের দেহ দেখে শুয়ে আছে নিথর, চারপাশে কান্নার স্রোত, কিন্তু সে কিছুই বলতে পারছে না। দ্বিতীয় তৃতীয় দিন, বিভ্রান্ত আত্মা। এই সময় আত্মা বাড়ির চারপাশে ঘুরে বেড়ায়। সে দেখে পরিবার তাকে স্নান করাচ্ছে, নতুন কাপড় পরাচ্ছে, গঙ্গাজল দিচ্ছে। সে প্রিয়জনের মুখে হাত রাখার চেষ্টা করে, কিন্তু হাত চলে যায় ভিতর দিয়ে। সে চিৎকার করে, আমি আছি, আমি কোথাও যাইনি, কিন্তু কেউ শুনতে পায় না। গারুড় পুরাণ বলে, এই সময় আত্মা এক ধরনের হতাশা ও অবিশ্বাসে ভোগে। তার